মুর্শিদাবাদের লোক ভিডিওটা বেশি করে দেখবেন আপনারা, যে কত বড় ধোকা আপনাদের সামনে এই হুমায়ুন কবির দিচ্ছে। তো পুরো ভিডিওটা দেখবেন কিন্তু, দশ থেকে পনেরো মিনিটের ভিডিও কেটে দেখবেন না কিন্তু, ভিডিওটা পুরো দেখবেন তাহলে বুঝতে পারবেন। দর্শক সকলকে আমার আন্তরিক আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তো আমি আপনাদের কিছু কথা শোনা শোনাতে চাই হুমায়ুন কবিরের। হুমায়ুন কবিরের যে সত্যটা কি সেটা হয়তো মুসলিমরা জানে না, সবাই জানে না, কিন্তু কিছু লোক আবার জানে যে এর সততাটা কি। এ বাবরি মসজিদের নামে মুসলমানকে ধোকা দিচ্ছে, সেটা কিন্তু আপনারা বুঝতে পারছেন না। একজন হিন্দু ব্যক্তি হয়ে হুমায়ুন কবিরকে চোখ খুলে দিচ্ছে, আর হুমায়ুন কবিরের ভাষাটা কিভাবে একে ভাষা খারাপ করছে, কি অশ্লীলতা প্রকাশ করছে, সেটা আপনারা ভিডিওটা পুরো দেখবেন, দেখলে বুঝতে পারবেন। আপনারা কেটে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। বারের দোকানে, মদের দোকানে বসে বাবরি মসজিদের মিটিং এই হুমায়ুন কবির করছে, বলুন তো। আর যে সাংবাদিক এটা ধর ধরাটি করেছে, পাকড়াও করেছে, তার নাম হয়েছে নির্ভীক উত্তর সাংবাদিক অনিন্দ্য চৌধুরী। এই অনিন্দ্য চৌধুরীকে এত গালাগালিজ করছে, এত মানে কি বলবো আপনাদের কিছু বলার নেই, আপনারা নিউজটা দেখেন, তারপরে সিদ্ধান্তটা কিন্তু আপনারা নেবেন। এই হুমায়ুন কবির কিন্তু মুসলমানের সঙ্গে দালালি করছে, এইরকম দালালি যা ভারতবর্ষে কোনো মুসলমান আজ পর্যন্ত মনে হয় করেনি, হুমায়ুন কবির যেটা করছে। আর মুসলমানরা ভাবছে বাবরি মসজিদ হচ্ছে আমাদের, বাবরি মসজিদ হুমায়ুন কবির বানিয়ে দিচ্ছে। না, হুমায়ুন কবিরের এটা দালালি চক্রান্ত। মদের দোকানে বসে হুমায়ুন কবির কি মিটিং করছে বাবরি মসজিদের সম্বন্ধে, সেটা আপনারা শুনেছেন? শুনেননি? দেখুন নির্ভীক উত্তরের সাংবাদিক হুমায়ুন কবিরকে কিভাবে তীক্ষ্ণভাবে জবাব দিচ্ছে, সেই জবাবটা আপনারা শুনে নিন। এবং হুমায়ুন কবির কি উত্তর দিচ্ছে, কি ভাষা খারাপ করছে, গালিগালাজ করছে এই নির্ভীক উত্তরের সামান সাংবাদিককে অনিন্দ্য চৌধুরীকে, সেটাও আপনারা দেখে নিন। আজ আপনারা ভাবছেন যে হুমায়ুন কবির মুসলমানের পাশে দাঁড়িয়েছে, দাঁড়িয়েছে না, ওনার রাজনীতি দাঁড়িয়েছে, ভোট ব্যাংকের জন্য দাঁড়িয়েছে এই হুমায়ুন কবির। ওর বাবার অধিকার আছে যে বাবরি মসজিদ সম্বন্ধে মদের দোকানে বসে গল মিটিং করে। দেখুন তো আপনারা কত বড় স্পর্ধা, সেটা বিচার আপনারা করবেন, রায়টা আপনাদের। এই ভিডিওটা লাইক কমেন্ট করে এবং শেয়ার করে সবাইকে দেখানোর সুযোগ করে দেবেন। তো দেখুন ভিডিওটা
হুমায়ুন কবির হিন্দু মুসলিম সবার চোখে ধুলো ছোড়া।
শুয়োরের বাচ্চা, তুই কার দালালি করছিস তাই দালালি করগা।
হ্যাঁ, কি হয়েছে? রাগ হচ্ছে?
শুয়োরের বাচ্চা, তুই ইসলামের ঠিকই নিয়েছিস, তুই শুয়োরের বাচ্চা।
হ্যাঁ হুমায়ুন, রাগ হচ্ছে? এই হুমায়ুন, রাগ হচ্ছে? হ্যাঁ, আমি ইসলামের ঠেকা নিয়েছি। তুমি বারে গেছিলে কি যাওনি?
এই ফালতু কথা বলবি না।
এই হুমায়ুন কবির, এই
এই চোরার বাচ্চা দালাল,
ভালো করে শুনবেন কিন্তু,
আস্তে গলা
চোরের বাচ্চা দালাল, তুই কি
কথাগুলো
নামিয়ে,
বলতে চাইছিস?
ভালো করে শুনবেন।
গলা নামিয়ে।
এই হ্যালো,
আমি হুমায়ুন কবিরের সঙ্গে কথা বলছি?
হ্যাঁ বলছি, কে বলছেন
নমস্কার, আমার নাম অনিন্দ্য চৌধুরী, আমি নির্ভীক উত্তর বলে একটি ডিজিটাল মিডিয়া থেকে ফোন করছিলাম।
বলুন?
এই হুমায়ুনের জন্য কতটা মুসলিম মায়ের খেয়েছে সেটা আপনারা জানেন?
এই কিছুক্ষণ আগে একটি খবর দেখা গেল আপনি একটি বাবরি যাত্রা করছেন।
হ্যাঁ, বাবরি যাত্রা দুশো পঁয়তাল্লিশ কিলোমিটার রাস্তা, মানে নদিয়ার পলাশি থেকে স্টার্ট হবে।
শালা দালালি করছে, বসে বসে মুসলিমদের নিয়ে দালালি করছে এই হুমায়ুন কবির।
হুম
একশোটা ফোর হুইলার গাড়ি, ওয়ান ইন্টু ফাইভ
হুম হুম
প্যাসেঞ্জার।
হুম
তারা পলাশিতে আমরা একশোটা ফোর হুইলার নিয়ে
এই সিদ্ধান্তটা কি আপনার মানে পার্টি ফরমেশনের সময় থেকেই ছিল, না এটা সম্প্রতি নিয়েছেন?
এটা সম্পত্তি নিয়েছি পার্টি ফরমেশন একটা।
সম্প্রতি কবে? যেদিন আপনার বারে মিটিংটা হলো সেদিন, গত পরশু দিন?
না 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 না,
অ্যাস্ট্রা টাওয়ার নিউ টাউন একটি বার, বারের নাম মল্ট। আপনি বাবরি মসজিদের ওপর ভিত্তি করে আপনার দলটা বানিয়েছেন।
হ্যাঁ,
আপনি একজন ইসলাম ধর্মাবলম্বী মানুষ, পবিত্র ইসলাম ধর্মাবলম্বী মানুষ। আপনি বারে বসে সেই বাবরি মসজিদের নামে তৈরি করা পার্টির মিটিং আপনি বারে করছেন,
বারে মিটিং হয়নি, বারে মিটিং হয়নি, বারে ওই রাজীব,
পানশালায় আপনি মিটিং করছেন। বারে মিটিং হয়েছে। আপনার মাথার পেছনে, আপনার মাথার পেছনে বড় করে বিয়ারের বোতলের ছবি এবং বড় বড় করে লেখা বিয়ার। আমাদের টিম ওই বারের ভেতরে ছিল, তার সমস্ত ফুটেজ আমাদের কাছে আছে। আপনি বারের ভেতর বসে বাবরি মসজিদের নামে তৈরি করা পার্টির মিটিং করছেন।
ওটা রাজীব চৌধুরী মিসগাইড করেছে।
রাজীব চৌধুরী কে আপনি জানেন?
রাজীব চৌধুরী, ও
রাজীব চৌধুরী একটি প্রোক্লেমড অফেন্ডার, আপনি জানেন? সেই বাবরি মসজিদের নামে তৈরি পবিত্র পার্টি, সেখানে আপনি সেই রাজীব চৌধুরীকে নিয়ে এসে আপনি বাবরি যাত্রা করছেন।
রাজীব চৌধুরীর সঙ্গে আমার বাবরির কমিটির কোনো সম্পর্ক নেই। আমার
আপনি আমাকে একটা কথার উত্তর দিন, আপনার দলটা বাবরি মসজিদের কথা বলে তৈরি হয়েছে তো? আপনি সাধারণ মানুষকে,
কেন দলটা বাবরি মসজিদের সঙ্গে কেন হবে?
আপনি বাবরি মসজিদ আবার তৈরি করবেন, এটাই তো আপনার মেন প্রোপাগান্ডা।
আপনি না না, আপনি আমার মুখ থেকে কি বলাতে চাইছেন?
এর বাইরে কি আপনার কি ভ্যালু আছে এর বাইরে?
আপনি কি বলতে চাইছেন?
আপনার মুখ থেকে আমি সমস্ত ইসলাম ধর্মাবলম্বীদের কাছে ক্ষমা চাওয়াতে চাইছি একজন ভারতীয় হিসেবে। আমার যারা সহনাগরিক ভারতবর্ষের, সেই সহনাগরিক, সেই ইসলাম ধর্মাবলম্বী ভাই বোনদের কাছে ক্ষমা চাওয়াতে চাইছি।
হ্যাঁ,
আপনি পানশালায় বসে বৈঠক করছেন সেই দলের, যেই দলের ভিত্তি বাবরি মসজিদের মতো একটি পবিত্র স্থান, যেটার কথা আজও মনে এলে হিন্দু মুসলিম নির্বিশেষে আমাদের মনে শ্রদ্ধা জাগে, সেই মসজিদের নামে আপনি মিটিং করছেন একটি পানশালায় বসে।
আরে মসজিদের নামে কোথায় মিটিং করেছি?
আপনি এত কথা ঘোরাচ্ছেন কেন?
আপনি কি উল্টো পাল্টা বলছেন?
কথা ঘোরাচ্ছেন কেন? ক্ষমা চাইবেন কি ক্ষমা চাইবেন না? আপনি জানেন?
কিসের জন্য? কিসের জন্য?
আপনি জানেন না? আপনি জানেন?
ভালো করে শুনবেন কিন্তু কথাগুলো, ভালো করে শুনবেন।
আপনি জানেন কি ইসলাম ধর্মে সুরাকে কি বলা হয়? সুরা পানকে কি বলা হয়?
হারাম বলা হয়। আপনার কাছে আমি শিখবো না, আপনার কাছে শিখবো না।
তা যেখানে হারাম হয়, যেখানে হারাম হয়, যেই জায়গাটার ভিত্তিটাই হারাম, সেখানে গিয়ে মিটিং করছেন আপনি।
আপনি অত আপনি অত বেশি কথা বলবেন না, আপনার কাছে আমি শিখবো না,
মুসলিম ভাই বোনদের
এই হুমায়ুনের জন্য
আমি ইসলাম সম্বন্ধে।
চোখে ধুলো ছুঁড়ে মুসলিম আর কোনো জায়গা ছিল না পৃথিবীতে মিটিং করার, বারবার
কতটা মুসলিম মায়ের খেয়েছে সেটা আপনারা জানেন?
আরে কিসের মিটিং করেছি আমি?
দিয়ে
আপনি কি প্রমাণ করতে চাইছেন
কি
শালা দালালি করছে।
ফালতু কথা
প্রমাণ করতে চাইছি না, সেই প্রমাণ গোটা বাংলার মানুষ দেখে নিয়েছে।
বসে বসে মুসলিমদের নিয়ে দালালি করছে এই হুমায়ুন কবির।
পার্টির লোগো ঠিক করছেন, পার্টির মোটো ঠিক করছেন।
বেশ করেছে। আমি কোথায় বসে মিটিং করেছি ওটা আপনার কিছু করার থাকলে আপনি করে নেবেন।
হুমায়ুন কবির, হুমায়ুন কবির আপনার কিছু করার থাকলে ওইসব কথাবার্তা আমাকে বলবেন না। আমার নাম অনিন্দ্য চৌধুরী, ফোনটা রাখার পরে ট্র্যাক রেকর্ডটা খবর নিয়ে নেবেন।
তা কি হয়েছে? কি হয়েছে?
আমার কথা হচ্ছে, আপনি ইসলাম ধর্মাবলম্বী ভাই বোনদের চোখে ধুলো ছুটছেন, বাবরি মসজিদের কথা বলছেন।
আপনি কি হয়েছে? আপনি কি আপনি কি হয়েছে? আপনি অনিন্দ্য চৌধুরী তা কি লাশ সাহেব হয়ে গেছেন?
আপনি যখন কথা বলেছেন আমি কেটেছি, আমি প্রশ্ন করেছি, আপনি উত্তর দিতে পারেন না, আপনি কথা ঘোরাচ্ছেন কেন?
আপনি আপনি লাশ সাহেব হয়ে গেছেন অনিন্দ্য চৌধুরী?
আপনি উত্তর দিতে পারেন না, আপনি কথা ঘোরাচ্ছেন কেন? বাবরি মসজিদের ভিত্তিতে তৈরি করা দল, পবিত্র বাবরি মসজিদের ভিত্তিতে তৈরি করা দল, সেই দলের মিটিং করছেন পানশালায়, সামনে মদের গ্লাস, সামনে মদের গ্লাস, ফালতু কথা হুমায়ুন কবির।
আপনার কোনো কথা ঘোরানো, আপনার কোনো কথার উত্তর দিতে আমি বাধ্য নই। আপনি ফালতু কথা বলবেন না, বললাম তো।
হ্যাঁ, কি ফালতু কথা বলবেন না?
ফালতু কথা বলবেন না, কারো দালালি করছেন করুন, তুই দালালি করছেন করুন।
তুমি বারে গেছিলে কি যাওনি? তুমি বারে গেছিলে কি যাওনি?
এই ফালতু কথা বলবি না।
এই হুমায়ুন কবির, এই আস্তে গলা নামিয়ে, গলা নামিয়ে।
এই চোরার বাচ্চা দালাল, চোরের বাচ্চা দালাল, তুই কি বলতে চাইছিস? এই স্যার বললাম তো। চোরের বাচ্চা দালালি মারছিস, চোরের বাচ্চা।
এই ভাষাটা, এই ভাষাটা আর কি তোমার জানে?
এই তুই কি বল, কি বলতে চাইছিস তুই?
তোমার তোমার ভরসায় যাদেরকে, যাদের থেকে টাকা তুলছো তারা জানে এটা তোমার ভাষা?
এই তুই কি বলতে চাইছিস চোরের বাচ্চা? আরে তোর বাবার টাকা, সুরের বাচ্চা, দালালি করছিস, যার দালালি কর, সুরের বাচ্চা।
হুমায়ুন কবির, কার দালালি?
তুই কার দালালি করছিস তুই কর।
তুমি কার দালালি করছো? শমীক ভট্টাচার্যের আত্মসহায়ক ভোলা ওখানে কেন ছিল হুমায়ুন কবির? হিন্দু মুসলিম সবার চোখে ধুলো ছোড়া।
সুরের বাচ্চা, তুই কার দালালি করছিস তাই দালালি কর গা।
হ্যাঁ, কি হয়েছে? রাগ হচ্ছে?
সুরের বাচ্চা, তুই ইসলামের ঠিকই নিয়েছিস তুই সুরের বাচ্চা,
হ্যাঁ হুমায়ুন রাগ হচ্ছে? এই হুমায়ুন রাগ হচ্ছে? হ্যাঁ, আমি ইসলামের ঠেকা নিয়েছি, আমি ইসলামের ঠেকা নিয়েছি।
সুরের বাচ্চা।
ইসলাম আমারও ধর্ম, তোমার একার ধর্ম ইসলাম নয়।
বললাম তো তুই বেশি দালালি করবি না, তুই বেশি দালালি।
আমারও ধর্ম ইসলাম, তোমার একার মালিকানা নয়। আমার দেশের ধর্ম, আমার মাটির ধর্ম ইসলাম।
তোর বাবার, তোর তোর বাবার, তোর বাবার, বললাম তো
তুমি কাকে ইসলাম শেখাচ্ছ? হ্যাঁ, কি হয়েছে? কি আমার বাবা কি?
তোর বাবার ধর্মটা
হ্যাঁ, আমার বাবার ধর্ম ইসলাম। কি হয়েছে তাতে?
বেশ। তুই দালালি যার করছিস করগা, তুই যার দালালি করছিস তার দালালি করগা।
আমার বাবার ধর্ম তো ইসলাম, আমার মায়ের ধর্ম ইসলাম, আমার বাবার ধর্ম হিন্দুত্ব, আমার মায়ের ধর্ম হিন্দুত্ব। তুমি কি করে নেবে হুমায়ুন কবির?
বললাম আমি তোর কিছু করতে যাব না, তুইও আমার কিছু করতে পারবি না।
পয়েন্টে কথা না বলতে পেরে গালিগালাজ, গালিগালাজ করে থামাবে?
যা, তুই অনিন্দ্য চৌধুরী তো আমার যা পারিস করে নিবি।
বিজেপি কত টাকা দিচ্ছে? এই হুমায়ুন, এই হুমায়ুন, সোজা কথায় আসো, ব্যবসার কথায় আসো। বিজেপি কত টাকা দিচ্ছে?
এই সুরের বাচ্চা, এই সুরের বাচ্চা, তুই বেশি প্রমাণ করতে পারবি তখনই কথা বলবি।
শুভেন্দু অধিকারী বাঁচাবে কি? আরে কি প্রমাণ করবো?
সুরের বাচ্চা, সুরের বাচ্চা।
আবার মহিলাদের নিয়ে বার থেকে বেরোচ্ছে, ফুটে যাচ্ছে, আবার প্রমাণ করবো মানে?
আরে ফুটে যাচ্ছে, তুই কি করতে পারবি রে? আমি কোথায় গিয়েছি তোকে কৈফত দিব?
কি বলতে যাচ্ছিলে বলো, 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 আটকাচ্ছ কেন মুখে? বলো।
সুরের বাচ্চা,
কিসের বাচ্চা?
শুয়োরের বাচ্চা, তুই একটা মানুষের বাচ্চা না, তুই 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 অনিন্দ্য চৌধুরী শুয়োরের বাচ্চা, তুই যা পারিস করে লিস আমার, যা।
কে তুমি? ও আচ্ছা, আমি? আচ্ছা, এটা ধর তুই আমাকে গালাগালিটা দিয়েও দিলি, তাতে কি এটা মিথ্যা হয়ে গেল? তুই মহিলাদের নিয়ে বাড়ি গিয়ে বসেছিলি রাত্রিবেলা?
আরে তোর বাপের সাথে বসেছিলাম রে সুরের বাচ্চা।
না না, আমার বাবার, তোমার এখনো সেই অকাত হয়নি যে তুমি আমার বাবার সাথে কোথাও যাবে, সেটা ছেড়ে দাও।
আরে আমি কোথায় গিয়ে বসলাম মানে কি আমি বাপের সাথে তুই প্রমাণ করবি?
বলছি আমার বাবাকে গালিগালাজ করে বা আমাকে গালিগালাজ করে তুমি মুসলিম ভাই বোনদেরকে যে ঠকাচ্ছ, মুসলিম ভাই বোনদের কাছে তুমি সত্যিটা লুকাতে পারবে হুমায়ুন কবির?
এই তুই সুরের বাচ্চা আমাকে কি করতে চাইছি রেখে একটা ছবি তুললে। আরে তুই চুপ, দালাল কোথাকার।
হ্যাঁ, ইসলামে হারাম, ইসলামে হারাম মদ্যপান। সেই পানশালায় গিয়ে মহিলাদের নিয়ে সেখানে বসে।
হ্যাঁ তো হারাম তো।
আচ্ছা, এই এই বাবরি যাত্রার আইডিয়াটা কোথা থেকে এলো? এল কে আদবানির থেকে?
আরে বাবরি যাত্রা তোর বাপ করেছে আইডিয়া, তোর বাপ, হ্যাঁ তোর বাপ করেছে, তুই যা পারিস করে নে।
আবার বাবাই কেন এত এত বাবাই কেন এত বাবা এত বাবাই চলে যাচ্ছ কেন?
বেশি লেকচার মারবি না বললাম তো।
আমার বাবাকে গালিগালাজ করে, আমাকে গালিগালাজ করে তুমি এটা কি সত্যিটা মিথ্যে করতে পারবে যে তুমি মুসলিম ভাই বোনদের চোখে ধুলো ছুটছো?
আরে তুই কি করবি, তুই যা পারিস করে নিবি, যা।
তুমি ইসলামের কলঙ্ক হুমায়ুন কবির, তুমি ইসলামের কলঙ্ক, তুমি সবচেয়ে বড় কাফের, তুমি সবচেয়ে বড় কাফের, তুমি সবচেয়ে বড় কাফের।
এই সুরের বাচ্চা, ইসলাম নিয়ে তুই কিছু বলবি তো তোকে বুঝে নেবো তো, সুরের বাচ্চা, সুয়ারের বাচ্চা। আরে সুরের বাচ্চা, তুই বললে হবে সুরের বাচ্চা।
মুসলিম ভাই বোনদের হাতেই তোমার এই রাজনৈতিক ক্যারিয়ার শেষ হবে ইনশাল্লাহ।
তুই তোর দালালি করছিস, যা তোর সাথে কর।
তুমি সবচেয়ে বড় কাফের, এই তুমি সবচেয়ে বড় কাফের। পানশালায় গিয়ে।
শুনলেন আপনারা কথাগুলো, এখন কি বলবেন আপনারা বলেন? এ নিজের স্বার্থে নিজে একজন বিধায়ক হবে, মুখ্যমন্ত্রী নিজে হবে, এই আশায় আপনাদেরকে বাবরি মসজিদের কথা বলে এই সিদ্ধান্তটা ওর মনে আছে। এর মনের মধ্যে কোনো বাবরি মসজিদের মানে ই নেই, মুখে কোনো বাবরি মসজিদের কথা নেই, শুধু কথা আছে বাবরি মসজিদের, শুধু পার্টির ক্ষেত্রেই। এর এ মসজিদ মসজিদের সঙ্গে বাবরি মসজিদের সঙ্গে রাজনীতি ঢুকিয়ে দিচ্ছে এই হুমায়ুন কবির। আপনারা এতদিন বুঝতে পারেননি, এবার আপনারা বোঝার চেষ্টা করুন। এ কিন্তু বারবার বলছে আমি মুখ্যমন্ত্রী হব। শুনেছেন তো নিউজগুলো এর আগে? আর যদি আপনারা না শুনে থাকেন তাহলে আমার ফেসবুকটা আপনারা দেখেন, দেখেন ইনার নিউজ ছাড়া আছে, যে ইনি নিজে বলেছেন যে আমি মুখ্যমন্ত্রী হব, আমাকে একশোটা সিট দিতে হবে। আর এবার একশোটা সিট যদি আপনারা না দেন ইনি বাবরি মসজিদ করবে না। তাহলে বোঝা যাচ্ছে ব্যাপারটা। এবার বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন, সিদ্ধান্তটা আপনাদের, কি করবেন না করবেন আপনাদের।